আজকে যেই মুভিটা এক্সপ্লেন করব এর নাম hi nanna. মুভিটার শুরুতে আমরা দেখি ভিরাজ নামের একজন ফটোগ্রাফার তার মেয়ে মাহিকে স্কুল থেকে নিতে আসে। তবে মাহির মন খারাপ ছিল। বাড়িতে ফিরলে মাহির দাদা দেব ওকে জিজ্ঞেস করে যে ওর কি হয়েছে। মাহি জানায় যে ওর ক্লাসে ও সেকেন্ড হয়েছে আর অন্য একটা ছেলে ফার্স্ট হয়েছে, তাই ওর দাদা ওকে এইবার আরও ভালো করে পড়তে বলে। এরপর রাতে ভিরাজ মাহিকে একটা গল্প শোনাতে চাইলে সে তার মায়ের কথা জানতে চায়, আর ভিরাজ বলে যদি এইবার মাহি ক্লাসে ফার্স্ট হয় তাহলে সে তাকে তার মায়ের কথা জানাবে। এরপর ভিরাজ মাহিকে নিয়ে ডাক্তারের কাছে যায় আর ডাক্তার বলে যে মাহির লাং এর সার্জারিটা এখন করে ফেলা উচিত। তবে ভিরাজ এটা করতে চায় না, কারণ এতে মাহির জীবনে ঝুঁকি আছে। এখানে আমরা জানি যে মাহির জন্মগতভাবে লাংসের একটা রোগ আছে। এরপর মাহি জানায় যে সে ক্লাসে ফার্স্ট হয়েছে আর এখন সে তার মায়ের গল্প শুনতে চায়, কিন্তু ভিরাজ বলে যে সে পরে শোনাবে। তাই পরদিন সকালে মাহি বাসায় কাউকে না জানিয়ে ওর কুকুর নিয়ে বের হয়ে যায়। কুকুরটা হঠাৎ দৌড় দেয় আর মাহি হাঁপিয়ে ওকে ছেড়ে দেয়। তারপর ইয়াসনা নামের একটা মেয়ে কুকুরটা আটকায় আর মাহিকে পানি দেয়। এরপর কুকুরটা আবারও দৌড়ে একটা ট্রাকের সামনে যায় আর মাহিও ওর সাথে যায় আর ইয়াসনা এসে ওদের বাঁচায়। তারপর ইয়াসনা ভিরাজকে কল করে একটা ক্যাফেতে আসতে বলে। ভিরাজ এসে মাহিকে বকতে থাকে আর ইয়াসনা বলে যে ও এইসব করেছে ওর মায়ের কথা জানার জন্য, তাই এখন ওকে ওর মায়ের কথা জানাতে হবে। এরপর ভিরাজ মাহিকে ওর মায়ের গল্প বলে। কয়েক বছর আগে ভিরাজ হায়দ্রাবাদে যায় তার ফটোগ্রাফির কেরিয়ার গড়তে। সেখানে তার দেখা হয় মাহির মা বর্ষার সাথে। এখানে মাহি বলে যে সে তার মাকে তো কখনো দেখেনি, তাহলে এখন মায়ের জায়গায় কাকে কল্পনা করবে? ইয়াসনা বলে তাকে কল্পনা করতে। এরপর ভিরাজ বলে ছবি তুলতে গিয়ে সে প্রথমবার বর্ষাকে দেখে আর ওর প্রেমে পড়ে যায়, তাই ওর ছবি তুলতে থাকে আর বর্ষা এটা দেখলে ভিরাজের ক্যামেরা নিয়ে যায়। তখন ভিরাজের বন্ধু জাস্টিন ইয়াসনাকে বলে যে ভিরাজ ওর পোর্টফোলিওর জন্য ওর ছবি তুলেছে আর অন্য কিছু না। কিন্তু তখনই ভিরাজ বর্ষাকে প্রপোজ করে ফেলে আর বর্ষা রেগে ওর ক্যামেরা নিয়ে যায়। পরের দিন বর্ষা ভিরাজের ক্যামেরা ফেরত দিয়ে দেয় আর জানায় যে কয়েকদিন পর ওর বাবা মায়ের তালাক হবে আর এই জন্যেই ও ভালোবাসা বা বিয়েতে বিশ্বাস করে না, তবে তারা চাইলে বন্ধু হতে পারে। এরপর ওরা কয়েকদিন একসাথে ঘুরে আর অনেক ক্লোজ হয়ে যায়। কিন্তু বর্ষার মা ওকে নিয়ে মুম্বাই চলে যায় আর ভিরাজ ও ওকে খুঁজতে খুঁজতে মুম্বাই আসে। এখানে বর্ষা জানায় যে সেও ভিরাজকে ভালোবেসে ফেলেছে আর হাক করে। এইসব বর্ষার মা দেখে ফেলে আর ভিরাজকে জিজ্ঞেস করে যে ও কি কাজ করে আর কত টাকা ইনকাম করে। জবাবে ভিরাজ বলে যে এখন ও খুব অল্প কিছুই ইনকাম করে, তবে তার বিশ্বাস যে সে জীবনে অনেক বড় হবে। এরপর ওরা বিয়ে করে ফেলে আর বর্ষা ওর সিঙ্গিং কেরিয়ারে কাজ করে আর ভিরাজ একটা স্টুডিও খুলে। ওদের দিন ভালোই যাচ্ছিল, কিন্তু ভিরাজ একদিন বলে ওদের একটা বেবি নেওয়া উচিত আর এই কথায় বর্ষা রেগে যায়, কারণ ও ভয় পেত যে যদি কোনোদিন ওদের জীবনটাও ওর বাবা মায়ের মতো হয়ে যায় তখন এই বাচ্চাটার কি হবে। তাই এই কথা নিয়ে ওদের ঝগড়া হয়ে যায়, কিন্তু এক পর্যায়ে বর্ষা রাজি হয় আর এরপর মাহি হয়। ডাক্তার জানায় যে মাহির লাংসের সমস্যা আছে আর ও হয়তো বেশি দিন বাঁচবে না। এই কথা শুনে বর্ষা অনেক রেগে যায় আর কান্নায় ভেঙে পড়ে। এরপর ভিরাজ বর্ষাকে বাড়িতে নিয়ে যাচ্ছিল রেস্ট করার জন্যে, আর তখন বর্ষা রেগে ভিরাজকে বলে, যদি তোমার সাথে আমার দেখা না হতো তাহলেই ভালো হতো, আর যদি আমি তোমার কথায় বেবি নিতে রাজি না হতাম তবে এটাই ভালো হতো। এ কথা শুনে মাহি কান্নায় ভেঙে পড়ে আর ওর বাবাকে জড়িয়ে ধরে। ইয়াসনা মাহিকে ধরতে চাইলে মাহি ধরতে দেয় না, আর ভিরাজ জানায় যে ও এতক্ষণ ইয়াসনাকে ওর মায়ের জায়গায় ভেবেছে, তাই হয়তো ওর থেকে একটু দূরে থাকতে চাচ্ছে। বাড়িতে গিয়ে ভিরাজ ওর ল্যাপটপ ওপেন করে সেখানে আমরা ইয়াসনার ছবি দেখতে পাই। আসলে ইয়াসনাই মাহির মা আর ভিরাজের স্ত্রী। সেই দিন গাড়িতে যখন ওরা ঝগড়া করছিল তখন একটা ট্রাকের সাথে ওদের অ্যাক্সিডেন্ট হয় আর ইয়াসনাকে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার জানায় যে ওর ব্রেনে অনেক প্রেশার পড়েছে, তাই তার স্মৃতিশক্তি চলে গিয়েছে। ইয়াসনার মা ভিরাজকে বলে যে এমনিই আমার মেয়ে তোমাকে তালাক দিতে চেয়েছিল আর এখন ওর স্মৃতিশক্তি ও চলে গিয়েছে, তাই দয়া করে আমার মেয়ের জীবন থেকে তুমি তোমার মেয়েকে নিয়ে চলে যাও। আর ভিরাজও মাহিকে নিয়ে ইয়াসনার জীবন থেকে চলে যায়। সেই দিন ওদের কুকুরটা ইয়াসনাকে চিনে ওর দিকেই দৌড় দিয়েছিল। ইয়াসনাকে মাহির সাথে দেখে দূর থেকেই ভিরাজ চিনে ফেলেছিল। মাহিকে ওর মায়ের কথা বলার সময় ভিরাজ ইচ্ছা করেই ইয়াসনার নাম বদলে বর্ষা বলে, যাতে ওরা কেউ সত্যটা না জানতে পারে। পরের দিন সকালে ইয়াসনা ভিরাজের বাসায় যায় আর মাহির সাথে রাতে ডিনারের প্ল্যান করে, কিন্তু ভিরাজ এটা এড়াতে মাহিকে নিয়ে ওর ফটোশুটে গোয়ায় নিয়ে যায়। এইদিকে রেস্টুরেন্টে ইয়াসনা অপেক্ষা করে, তবে মাহিকে না দেখে তার মন খারাপ হয়ে যায়। এরপর সে তার ফিয়ন্সে আরভিন্দের সাথে দেখা করতে যায় আর তখনই মাহি ওকে কল করে জানায় যে ও ওর বাবার সাথে গোয়ায় এসেছে। আর ইয়াসনা বলে, আজকে না তোমার জন্মদিন তো? মাহি বলে যে হ্যাঁ, তবে আমার বাবা আমার জন্মদিন ভুলে গিয়েছে। এরপর ইয়াসনা গোয়ায় চলে আসে আর মাহির জন্য বার্থডে পার্টির ব্যবস্থা করে আর মাহিক্রু বলে যে এইসব ওর বাবা ওর জন্য করেছে। মাহি আর ভিরাজ দুইজনই এগুলো দেখে অনেক খুশি হয়ে যায়। সেখানে ইয়াসনার বোনও এসেছিল। সে ভিরাজকে বলে যে ইয়াসনা মাহিকে অনেক ভালোবেসে ফেলেছে, তাই যদি কিছু করতে হয় তাড়াতাড়ি করতে হবে, কারণ কয়েকদিন পরেই ইয়াসনার বিয়ে। ভিরাজ বলে যে সে ইয়াসনাকে কিছুই বলেনি আর ওর জন্য ইয়াসনা আগেই অনেক কষ্ট করেছে, এখন সে আর তাকে আর কষ্ট দিবে না। রাতে ভিরাজ ইয়াসনাকে ধন্যবাদ জানায়। ইয়াসনা জানায় যে ও মাহিকে আর ভিরাজকে ভালোবেসে ফেলেছে আর ভিরাজকে কিস করে ফেলে। ভিরাজ কিছু না বলে সেখান থেকে উঠে চলে যায়। পরের দিন ভিরাজ ইয়াসনাকে এড়িয়ে চলে আর রাতে ড্রিঙ্কও করে দুইজন ঝগড়া করে একসাথে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ডাক্তার ভিরাজকে কল করে জানায় যে মাহির জন্য লাং ডোনার পাওয়া গিয়েছে, কিন্তু অপারেশন করতে গেলে মাহির বেঁচে থাকার চান্স অনেক কম, তবে অপারেশন না করলে 2-3 বছরের বেশি বাঁচতে পারবে না। ভিরাজ জানায় যে সে মাহির সার্জারি করাবে। এরপর ইয়াসনা ভিরাজকে বলে সে তাকে অনেক ভালোবাসে আর বিয়ে করতে চায়। আর তখনই সেখানে আরভিন্দ আর ইয়াসনার মা চলে আসে আর আরভিন্দ বলে যে ওরা কালকে এখানেই বিয়ে করবে। পরের দিন সকালে ভিরাজ মাহিকে খুঁজে পায় না, কারণ মাহি ইয়াসনার সাথে কথা বলতে যায় আর তখন ইয়াসনার মা জাস্টিনকে বলে যে তার নিষেধ করার পরও ভিরাজ কেন ওর মেয়েকে এখানে পাঠিয়েছে। এরপর উনি মাহিকে বলে যে ইয়াসনাই ওর মা আর ও ওদের সাথে থাকতে চায় না। একথা শুনে মাহির মন ভেঙে যায় আর ও ভিরাজকে গিয়ে বলে ও সব জেনে গিয়েছে আর ও কখনো ভিরাজকে ছেড়ে কোথাও যাবে না। ভিরাজ এটা জেনে খুব রাগ হয়ে যায় যে ইয়াসনার মা মাহিকে সব সত্য বলে দিয়েছে। এরপর ইয়াসনা এসে ওদের ভিরাজকে বলে ওর সাথে ওকে নিয়ে যেতে, কিন্তু ভিরাজ ওকে না করে দেয় আর মাহিও কোনো কথা বলে না, তাই ইয়াসনা সেখান থেকে চলে যায়। ভিরাজ ইয়াসনার মাকে বলে, আমি তো আপনার মেয়ের কাছে আসিনি, ও আমাদের কাছে এসেছে, কিন্তু আপনি আমার মেয়েকে সত্য বলে খুব খারাপ করলেন, এখন যদি আমি আপনার মেয়েকে সব বলে দেই। এই কথা শুনে ইয়াসনার মা ভয় পায়। এরপর যাওয়ার সময় গাড়িতে হঠাৎ মাহির শরীর খারাপ হয়ে যায় আর ভিরাজ ওকে হাসপাতালে নিয়ে যায়। তাই দেব ইয়াসনার বিয়েতে যায় আর এখানে আমরা জানতে পারি যে দেব ভিরাজের না, ইয়াসনার বাবা। সে ভিরাজের সাথে মাহির খেয়াল রাখার জন্য থাকত। দেব বলে যে ইয়াসনা ভিরাজকে ভালোবাসে আর মাহির কন্ডিশন ভালো না, তাই তার এই বিয়ে না করে ওদের কাছে যাওয়া উচিত। এই কথা শুনে ইয়াসনা দৌড়ে সেখান থেকে চলে যায় আর আরবিন্দ বুঝতে পারে যে এটাই ইয়াসনার জন্য ঠিক। আরবিন্দ ইয়াসনার মাকে জিজ্ঞেস করে যে অ্যাক্সিডেন্টের আগে কি ইয়াসনা সত্যি তালাক নিতে চেয়েছিল, আর এই কথায় সে চুপ হয়ে যায়। এরপর ইয়াসনা ভিরাজের কাছে যায় আর সে জানায় যে মাহির অবস্থা ভালো না আর ওর এখনই অপারেশন করাতে হবে। তখন সেখানে আরবিন্দ আর ওর বন্ধুরা আসে আর জানায় যে ওরা মুম্বাইয়ের বেস্ট ডাক্তার আর ওরাই এখন মাহির সার্জারি করবে। এরপর মাহির অপারেশন ঠিক মতো হয় আর ও বেঁচে যায়। ইয়াসনা ভিরাজকে বলে, যদি বর্ষার আগে আমি তোমার সাথে দেখা করতাম আর যদি মাহিকে আমি জন্ম দিতাম। এরপর মাহি বড় হয়ে যায় আর একজন সিঙ্গার হয়ে যায়। গল্পটা এখানেই শেষ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানাবেন নেক্সট কোনো movie, Korean drama, web series বা animated movie আপনারা দেখতে চান।